মাছ চাষে উৎসাহী করতে চারা বিতরণ। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম এক নম্বর ব্লকে গঠিত মৎস্য উৎপাদক গোষ্ঠীর সমূহকে মাছ চাষে উৎসাহিত করতে বাগদা, ভিনামি, পার্শে, ভাঙড় মাছ ও চিংড়ির চারা বিতরণ করা হলো।
আমাদের মৎস্য দপ্তরের উদ্যোগে আমরা নন্দীগ্রাম এক নম্বর ব্লকে সতেরোটি মৎস্য উৎপাদক গোষ্ঠী গঠিত হয়েছিল, যাদেরকে আমরা ব্লক পর্যায়ে ওদেরকে আমরা প্রশিক্ষণেরও ব্যবস্থা করা হয়েছিল এবং গ্রুপের যে সমস্ত সদস্যরা ওরা প্রশিক্ষণও নিয়েছিলেন। তো আজকের আমরা ওনাদেরকে চল্লিশ হাজার বাগদার একটি ইউনিট, সাতচল্লিশ হাজার ভেনামি চাষের ইউনিট এবং আগামীকাল আগামী দিনে ওদেরকে আপনার দুটো করে ইউনিট পার্সে ভাগন এর সাথে বাগদার মিশ্র চাষের, তো এইভাবে ওদের যে নোনা জলের মাছের ক্ষেত্রগুলো রয়েছে সেখানে এই চিংড়ি বা মাছের সিডগুলো দিয়ে ওনাদের চাষে আর উৎসাহিত করা এবং গ্রুপ ভিত্তিক দলগতভাবে যাতে সামগ্রিকভাবে মৎস্য উৎপাদনে মৎস্য চাষিদের উন্নয়নের সাথে সাথে এলাকার মাছের উন্নয়ন ঘটে, সেই হিসেবেই আমাদের এই উদ্যোগ।
আমরা গচ্চকবড়া বঙ্কিমোড়ে একটা মৎস্য দিশা গ্রুপ তৈরি করেছিলাম। আজকের ব্লক থেকে চল্লিশ হাজার বাগদা, সাতচল্লিশ হাজার ভেনামি দিয়েছে। আগামী দু তারিখ ফার্সিয়া এবং কিছু বাগদা দিবে। তো আমাদের গ্রুপের সবাই খুব উৎসাহ যে সরকার আমাদেরকে এটা দিয়ে হেল্প করেছে। এই ধন্যবাদ, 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 ধন্যবাদ,
আর আমি জানি কোনটি কি লাগবে।
ধন্যবাদ।
চলো।
ফাটা ফাটাফাটি হলে বি অসুবিধা নেই।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.